একজন লোক ছোটবেলা গল্প শুনেছি বট নিচে শুয়ে শুয়ে আল্লাহরে গালি দিচ্ছে আল্লাহর কেমন বিবেক ইয়া বড় বট আর বট ফলগুলা এত ছোট ছোট আর লাউ গাছ আর কুমড়া গাছের ইয়েটা কি খুব মোটা না চিকন চিকন হয়ে এরকম বেড়ে ওঠে লাউ লাউগাছরে লাউ দিল আল্লাহ এত চিকন করে ফল দিছে এত মোটা আর এত বিশাল বড় বট এটার ফল হইলো এত ছোট তো আল্লাহর গালি দিতে দিতে কোন সময় যে ঘুমাই গেছে নিজেও জানে না হঠাৎ করে নাকের মধ্যে ছটাম করে বটফল পড়ছে একটা লাভ দিয়ে উঠছে নাক দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়েছে রক্ত মুছতে মুছতে মনে মনে ভাবে আসলে তো আমি বড় একটা উল্লুক পাঠা আজকে এই বট মধ্যে যদি লাউয়ের মতো ফল দিত কুমড়ার মতো ফল দিত আমার নাকের উপরে ওই লাউ আর কুমড়া বললে আমি থাকতাম না আমি বিদায় হয়ে যেতাম অক্কা পেয়ে যেতাম ঠিক কিনা যেখানে যেটা যেভাবে যতটুকু দরকার তার নাম চিৎকার করে তার নাম আল্লাহ বললেন আমি হলাম রব্বিল আলামিন জগৎ সমূহের রব আলাম মানে একটা জগৎ আলামিন মানে অনেক জগত মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স উদ্ভিদ জগতের রব তিনি প্রাণী জগতের রব তিনি সাগর জলের অতল গহবর জগতের রব তিনি মহাকাশের জগতের রব তিনি সৌর জগতের রব তিনি অদৃশ্য জগতের রব তিনি চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ আলমিন যত জগৎ আছে সব জগতের রব আল্লাহর জন্য প্রশংসা রাজি আছেন আরো শুনবেন শেষ করে দেই আর রহমানের রাহিম তিনি দয়ার সাগর তিনি দয়ালু তিনি মায়াবী তার মায়ার শেষ নাই তার দয়ার শেষ নাই তিনি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন সুবহানাল্লাহ পড়া আল্লাহ বলনা রহমতি ওয়সিআত কুল্লাই শাই সব জায়গায় আমার রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যে জায়গায় আমি আল্লাহ নাই আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিছু হয় এই এই যে আজকে বসে ওয়াজ শুনতেছি কার কার রহমতে দয়ায় আল্লাহ বললেন রহমত দয়ার ভালোবাসারে আমি সৃষ্টি করার পরে একশো টুকরা করলাম কয় টুকরা একশো টুকরা করার পরে নিজের মধ্যে আমি নিরানব্বই টুকরা দয়ার ভালোবাসা রেখে দিলাম এক টুকরা দয়া মায়া পৃথিবীর সবার মাঝে ঠেলে দিলাম আদম থেকে শুরু করে আপ টু অফ পর্যন্ত সবার মাঝে জাজমেন্ট আল্লাহ রহমতের এক টুকরা ছিটে ফোঁটা হুজুর পাইছি একটু আমি পাইছি একটু উনি পাইছে উনি উনি সবাই মিলে আমরা এক ফোঁটা বাগে যোগে পাইছি দয়া আর ভালোবাসা সবাই মিলে এক ভাগ ভালোবাসার আর নিরানব্বই ভাগ ভালোবাসা কার